এবার শাবনাস নাইমের টাঙ্গাইলের বাড়িতে বার্ষিক বনভোজন করল বাংলাদেশের জনপ্রিয় সব তারকারা দাদা এটা কেমন লাগছে আজকের আয়োজন মানাই যে শেষ পর্যন্ত সফলভাবে হচ্ছে আমার খুব ভালো লাগছে যে সবাই তোমরা এসেছো আজকে আমরা মজা করতে পেরেছি কথাছি কেক খাওয়া হাসি হাসি গান দুষ্টমি মজা সব কিছু হয়ে গেছে সবচেয়ে ধৈর্য পরিচয় দিয়েছেন যিনি সে আমাদের সাবানা গেল কই সাবানা আপা সাবানাফা মানে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত উনি মানে সাবানা বলতে সাবানা হচ্ছে একটা আমাদের জন্য উদাহরণ আর ধৈর্য শক্তি एग्जांपल আমি সেই জায়গা থেকে বলছি এই যে ব্যস্ত সবাইকে একসাথে করে আমি জানি গ্রুপের মধ্যে কি পরিমাণ তারিখটা নিয়ে আমাদের অনেক ঝামেলা হচ্ছিল যে শেষ পর্যন্ত আমরা আসতে পারবো কিনা এই যে হাসিম ওকে পুরো জিনিসটাকে হ্যান্ডেল করে এখানে আজকে পর্যন্ত এই সুন্দর দিনটা আমরা উদযাপন করছি কেমন আমি হলো সবাই যে এসছো আমরা গল্প করছি মজা করছি এটা আমি অনেক এনজয় করছি কিন্তু যত অ্যারেঞ্জমেন্ট অল হলো নাই এবং আমার দেখতে পাচ্ছেন আমাদের সকাল থেকে নানান আয়োজন আপনারা এর মধ্যে ফেসবুকে দেখেছেন একটা ভিডিও ডিরেকশন থেকে শুরু করে সবকিছু আচ্ছা এখানে আমাদের উপল ভাই আছেন ভাইয়া কেমন লাগছে এটা স্মৃতিতে থেকে যায় কিছু বলেন শুধু ভাষা এক্সপ্লেইন করা যাবে না সবনাজাপুর নাইম ভাইয়া নামীরা এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে इट्स এক্সপ্লেনিবল বিয়ন্ড ওয়ার্ডস আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা উই আর ব্লেসড আমরা আজকে এসেছি এখানে মজা সময় এনজয় করছি মজা মজা খাওয়া-দাওয়া করছি আল্লাহ সবসময় এই পরিবারটিকে সুখে শান্তিতে থাকে সবাই আমরা তাদের জন্য অবশ্যই দোয়া করব এবং কোণালকে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুব ব্যস্ত কোণাল আমি এর মধ্যে লাইটটা চলে যাবে যেহেতু একটু শেয়ার করি আমাদের এই দিদিমনি দিদি ভাইয়ের এই যে স্বর্গে আমরা আসছি অনেক তারিখ নিয়ে অনেক হ্যাসপেস করার পরে একটা জায়গা আমরা হ্যাঁ স্বর্গ দিয়ে গানটা একটু পরেই যাচ্ছি আমরা কোনালের অনুভূতি জানতে চাচ্ছি অনুভূতি ফ্যান্টাস্টিক এবং সাবনা চাপা নাইন ভাই এবং মামনি তারা মিলে এত সুন্দর একটি আয়োজন করেছে এরপর আছে আমাদের জিয়া দাদা জিয়া দাদা গানটা নিয়ে নিন আপনি চিনা না বুঝি না তুমি ছাড়া কিছু বুঝি না বুঝি না এবার জিয়া ভাই জিয়া ভাই বিজ্ঞাপন বিরতি পরে আমরা আবার অনুষ্ঠানে চলে আসছি এত সুন্দর গানের পর আসলে আর কিছু বলার নেই গানের পর শুধু খাওয়া মানে খাবারের চাইতেও গানটা সুন্দর ছিল খাবার এত সুন্দর গানের পর এত অসাধারণ খাবার তারপর অনুভূতি একটু ছোট করে আমরা একটু বলি এগুলো ভালো লাগছে দাদা আচ্ছা কি ভালো লাগছে যাই হোক এই ধরনের লোক আমায় উচিত হয়নি যাই আপনি খুব ভালো বলছেন আমাদের আপু কেমন লাগছে পুরোটা সময় আমার আমার একটু বেশি বেশি কারণ আমার ছোটবেলার বান্ধবী শাবনাথ আর ওর বর নাইন ভাই আর একটা ছোট্ট মা আমাদের মামনি আর একজন মা আমাদের কানাডাতে আছেন সুন্দর করে এত সুন্দর করে ডেকোরেশন করেছে আমি মুগ্ধ আর ভালোবাসায় ঘেরা একটা স্বর্গ ভালোবাসার স্বপ্নে ঘেরা এই তো তাদের ঘর